আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো সবাই দেখতেই পাচ্ছেন আমার হাতে একটি ছোট লাইট। তো এই ছোট লাইটটির কিন্তু খুব পাওয়ারফুল একটি আলো, ঠিক আছে? এটা যদি আপনি ইউজ করেন তাহলে বুঝতে পারবেন। এখন কিন্তু বর্তমানে এটা খুব ভাইরাল, এটা আপনার জুম লাইট বলা হয়। তো এটা আমরা আপডেট নিয়ে আসছি, আগেরটা ছিল 6500 এমএস, তো এখন আমরা এটা নিয়ে আসছি 15,000 এমএস। এটার ভিতরে আপনার তিনটা ব্যাটারি থাকবে 5000 করে, 15,000 এমএস ব্যাটারি। এটা আপনার ছোট হওয়াতে আপনার ক্যারি করার জন্য খুব চমৎকার একটি লাইট। আর এটা দিয়ে আপনি মোবাইলও চার্জ দিতে পারবেন, ঠিক আছে? এটা দিয়ে আপনি ফোনও চার্জ দিতে পারবেন। তো দেরি করেন না, এটা এখনই আমাদের কাছ থেকে নিয়ে নেন। আপনাদেরকে একটা ধামাকা অফার দিয়ে দিব। এটা যারা আমাদের কাছ থেকে নিতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে থাকা নাম্বারগুলোতে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা ওইখানে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে দিব ইনশাআল্লাহ।